তো তোমাদের যদি ফেসবুকের আইডিটি অন্য কেউ জেনে থাকে বা অন্য কাউকে যদি তোমরা দিয়ে থাকো, তো কোনো কারণবশত যদি তোমরা ওই আইডিটা তার কাছ থেকে ফেরত চাও বা তোমরা যদি ওই আইডিটা তাকে ডিলিট করতে বলো, তাহলে কিন্তু সে অনেক ক্ষেত্রে ডিলিট করে না। তখন কি হয়, তোমরা যদি পাসওয়ার্ডটা চেঞ্জও করে দাও তাহলে কিন্তু সে অটোমেটিক্যালি লগ ইন করতে পারে। তো তোমরা যদি কয়েকটা সেটিংস অন করে দাও বা তাকে যদি তোমরা নিজে থেকে লগ আউট করে দাও, তাহলে কিন্তু সে আর কোনোদিনও তোমার ওই অ্যাকাউন্টটিতে লগ ইন করতে পারবে না। তো চলো সেইটি জানার আগে তোমাদের কাছে আমি একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো কেউ যদি তোমাদের ফেসবুক আইডিটি জেনে থাকে বা কাউকে তোমরা শেয়ার করে থাকো, তো কাকে তোমরা দিয়েছিলে আইডিটা সেটা জানার জন্য তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, ফেসবুকটিকে ওপেন করে নিতে হবে। তো ফেসবুকটিকে ওপেন করে নেবার পরে তোমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছ থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দিলে কিন্তু তোমরা এখানে অপশানটা পেয়ে যাবে। এখানে তোমাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে যেতে হবে। তো গেলে কিন্তু এখানে অপশানটা পেয়ে যাবে সেটিংস, এই সেটিংসে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। তো আসার পরে তোমাদেরকে এখানটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের যে ফেসবুকটা লগ ইন করে রেখেছে তাকে কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। তো তার জন্য তোমাদেরকে এখানে এই যে মেটা অ্যাকাউন্ট সেন্টার যে অপশানটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এই অপশানটায় যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই অপশানে ক্লিক করে দাও তাহলে কিন্তু এখানে তোমরা অপশানটা পেয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলো অপশানই এখানে দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে অপশানটা, এই অপশানটাতে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে, where you are logged in, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি ক্লিক করে দাও তো দেখতে পাচ্ছ এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তোমাদের কিন্তু এখানে তিনটে অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে, ইনস্টাগ্রাম আর কিন্তু এখানে ফেসবুক। তো আমাকে কি করতে হবে, ফেসবুকেতে ক্লিক করে দিতে হবে। তো যদি আমি ফেসবুকেতে ক্লিক করে দিই, এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু অপশান দিয়ে দিয়েছে। আমার যে ফোনটা সেটা কিন্তু সবার উপরে দেখাচ্ছে যে এখন যে ফোনটাতে লগ ইন রয়েছে, this device Vivo Y29, তো এটা কিন্তু দেখাচ্ছে। তার নিচে কিন্তু দুটো মোবাইলের দেখাচ্ছে, তো সেটা হলো ভিভো Y29, মানে আমারই এই ফোনটার কিন্তু দেখাচ্ছে। তো অর্থাৎ আমার কিন্তু এই আইডিটা আর অন্য কারো কাছে নেই, যদি থাকতো তার ফোনটা কিন্তু এখানে শো হয়ে যেত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমরা দেখবে যে কোনো ফোনে তোমাদের এই ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন আছে কিনা। তো কোনো ক্ষেত্রে যদি তোমাদের এই ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা থাকে তাহলে তোমরা তাকে কিভাবে লগ আউট করবে, তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, এখানে কিন্তু এই যে select device to log out এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু এখানে একটা দেখতে পাবে এরকম একটা বক্সের মতন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তো তোমরা যে মোবাইলটি থেকে লগ আউট করতে চাও সে মোবাইলটিতে তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করবে কি করে, এই যে পাশে দেখতে পাচ্ছ একটা বক্স রয়েছে, সে বক্সটিতে তোমাদেরকে টিক চিহ্ন করে দিতে হবে। তো যদি করে দাও দেখবে টিক চিহ্ন হয়ে যাবে। তো তারপরে তোমাদেরকে এখানে নিচে যে দেখতে পাচ্ছ লগ আউট, এই লগ আউটে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা লগ আউটে ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে আরেকটা অপশান চলে আসবে লগ আউট। তো এখানে তোমাদেরকে লগ আউট করে এটাকে লগ আউট করে দিতে হবে। যদি তোমরা এটা লগ আউট করে দাও তাহলে কিন্তু দেখতে পাবে এখানে কিন্তু আমার দুটো ছিল, একটা হয়ে গেছে, অর্থাৎ আমি কিন্তু একটাকে লগ আউট করে দিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে কাউকে লগ আউট করবে নিজে নিজে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।